দেখো বন্ধুরা,
কি বলবো, সবই তো শেষ হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এরকম যেন কারোর সঙ্গে না, শখের জিনিস তো বন্ধুরা, মানে এটা এখন অন করে আমারই খারাপ লাগছে। দেখো
সব শেষ হয়ে গেল।
দেখো বন্ধুরা, বাচ্চা মেয়ের মতো কিরকম কান্নাকাটি করছে, কিচ্ছু হয়নি শোনা, চুপ। দেখো দেখো কি অবস্থা দেখো। আরে ওটা হতেই পারে, ছাড়ো, কিচ্ছু হয়নি গো,
ওটা তোমার তো গিফট ছিল।
আবার হয়ে যাবে নতুন, চাপ নেই, ঠিক আছে?
তুমি বলো, ওদেরকে তাহলে আমার খেতে দিয়ে কি লাভ?
ওরা কি বুঝেছে সেটা বলো আগে,
ওদের ভালোর জন্যই তো করলাম, আর শেষে আমাদেরই ক্ষতি হলো।
কান্না করো না, চুপ।
একবার দুবার, এর আগেও তো কতবার ইঞ্জেকশন নিলাম শুধুমাত্র ওদের কারণে। এখন আবার এত বড় একটা সর্বনাশ হলো।
এটা ঠিক বন্ধুরা, দেখো কি অবস্থা, মানে এরম ক্ষতি আমাদেরই হয় কেন জানি না।
যত ভালো করি তত আমার
আর কান্না করো না। দেখো বন্ধুরা কি ক্ষতি হয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের।
একটার পর একটা সব শেষ হয়ে যাচ্ছে। যত সবকিছু মানে
চুপ। দেখো
করতে চাইছি এগিয়ে যাচ্ছি, তত একটা করতে যাবো আর একটা শেষ হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আজকে মানে কিছু বলার নেই আমাদের। আমি ভালোবেসে ওর জন্য কষ্ট করে, কারণ আমরা কি বলতো দুজনা অনেক কষ্ট করি জীবনে, কষ্ট করে একটা একটা করে জিনিস করছি, ভালোবেসে বিয়ে করেছি, সেরকমভাবে কারো সাপোর্ট কোনোদিনও পাইনি। আর ভালোবেসে ওকে একটা জিনিস দিয়েছি, সেই জিনিসটা 8 মাস যেতে না যেতেই দেখো নষ্ট, এক প্রকার নষ্টই। মানে বাড়িতে অনেকগুলো বিড়াল থাকে, তাদেরকে খাওয়া দাওয়া করায়, ওই করায়, সবকিছু প্রচুর ভালোবাসে। এমন একটা ঘটনা ঘটিয়েছে যে বলার মতো নয়। তো দেখো সেই বিড়ালগুলো কি করেছে, আমাদের computer টেবিলের ওপরে, computer ওপরে লাফ মেরেছে। আর সে তারপরে computer কি অবস্থা একবার দেখো। আর এই কারণেই ও এত কষ্ট পাচ্ছে যে বলার মতো না। দেখো বন্ধুরা, চুপ করো শোনা, প্রচুর কষ্ট পেয়েছে, কারণ ওকে ভালোবেসে ওটা আমি গিফট করেছিলাম প্রথম। তো দেখো আমি দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে, দেখো কি অবস্থা। আসো দেখাই শোনা বন্ধুদেরকে,
কি দেখাবো, সব তো শেষই হয়ে গেছে।
ঠিক হয়ে যাবে, আবার করে নেবো নতুন আমরা কষ্ট করে।
অনেক কষ্ট করে তো দিয়েছিলাম বলো, আমরা তো আর অনেক মানে পয়সা না যে চাইবো আর এখনই হয়ে যাবে। অনেক কষ্ট করে তো তুমি কিনে দিয়েছিলাম, তো কষ্ট করে খেয়ে দেবো।
আসো দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি তোমাদের দেখাচ্ছি, এই তো আমাদের ঘর, দেখো সবাই তোমরা জানো। আর এই হচ্ছে আমার computer সেট আপটা। দেখো আমি লাইনটা দিচ্ছি computer এ, দেখতে পাবা।
ডিসপ্লেটা দেখো বন্ধুরা, অলরেডি কি অবস্থা। বসো ওখানে, দেখো বন্ধুরা,
কি বলবো, সবই তো শেষ হয়ে গেছে,
দেখো বন্ধুরা, এরকম যেন কারোর সঙ্গে না করে। শখের জিনিস তো বন্ধুরা, মানে এই এটা এখন অন করে আমারই খারাপ লাগছে। দেখো কি সর্বনাশ হলো, দেখো দেখো বন্ধুরা কি অবস্থা, ভাবা যায় এরকম হবে?
সব শেষ হয়ে গেছে।
দেখো কষ্ট করে একটু ভালো জিনিসই কেনার চেষ্টা করি, কারণ প্রচুর কষ্ট করে কিনি তো, যাই কিছু করি, কিন্তু এরকম একটা অবস্থা হবে কখনোই ভাবতে পারিনি। বুঝো, যা কিছু নিজে হাতে সব একটু একটু করে বানাচ্ছি। এইখানে লেগেছে দেখো পুরো শেষ ডিসপ্লে, দেখে বুঝতে পারছো বন্ধুরা কিরকম ফেটেছে, দেখো পুরো শেষ। শোনা আবার নতুন হয়ে যাবে। আমাদের বন্ধুদের সাপোর্ট থাকলে, ভালোবাসা থাকলে না সবকিছু হয়, তাই না বলো বন্ধুরা? সোনালীকে একটু তোমরা সবাই কমেন্ট করে বলো যেন আমাদের আবার নতুন কিছু হয়ে যায়, তাই না বলো সোনা? খেতে না বাবু, দেখো কি অবস্থা। আর হয়েছে পর থেকে ওর কান্না এখনো থামে না বন্ধু, মানে কি বলবো, আমাদেরও কষ্ট হয়, এমন নয় যে ছেলেদের কষ্ট হয় না। দেখো এই আমাদের ছোট্ট ঘরে মনের মতো করে কিছু কিছু জিনিস সাজিয়েছি যতটা পেরেছি দুজনে মিলে। আর দেখো অবস্থা না, দেখো। আর ও তো পুরো চুপচাপ কান্নাকাটি করে একদম খায়নি কিছু এখনো সকাল থেকে, ঠিক আছে? আর করেছে কারা জানো? করেছে আমাদের বাড়ির বিড়াল, এখান থেকে লাফ মেরেছে, বিড়ালে করেছে, বোঝো না। চলো খাওয়া দাওয়া করতে হবে, দেখি সার্ভিসিং সেন্টারে ফোন করে দেখি কি বলে, যদি ঠিক হয় ভালো, নাহলে পরে নতুন আর কি, কিছু তো করার নেই বলো। চলো বাবু চলো, কষ্ট পেও না। কম্পিউটারটার দিকে তাকালেই খারাপ লাগছে। দেখো আমাদের দুটো অভাগা মতো লাগছে আমাদেরকে।
কষ্ট বলে না বন্ধু, এটা দেখে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করেই তো কেনা, ওই জন্য। হয়ে যাবে নতুন সোনা আবার, চিন্তা করো না, ঠিক ব্যবস্থা করে ফেলবো। আর তোমরা বন্ধুরা আমাদের পাশে থেকো, তাহলেই হবে। বলে না ক্ষতি কখনকার কিরম ভাবে আসে কেউ জানে না, বাট এরম ক্ষতি যেন কারো না আসে বন্ধুরা। দেখো অবস্থা। চলো বন্ধুরা, তোমাদের শেয়ার করলাম, সবকিছু শেয়ার করি, এটা কেন করবো না। সুখের দিনে যখন এনে দিয়েছিলাম ওকে, তখনও তো এটাই দেখিয়েছিলাম না তোমাদেরকে। আজ খারাপ হয়েছে তাই তোমাদেরকে শেয়ার করলাম। এমনি অটোমেটিক কিছু একটা হলে ভালো, মনকে বুঝতে দেওয়া যায়। এরকম একটা অ্যাক্সিডেন্ট যে কিছু বুঝতেও পারছি না, ওই বিড়ালটাকেই বা কি করবো বলো, ও তো বোঝে না যে ওকে মারধর করবো সবকিছু হয়ে যাবে, এমনটা তো না। আর কি কপাল খারাপ, বাট তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকলে সবকিছু হয়ে যাবে। তো বন্ধুরা ওর অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা কষ্ট পাচ্ছে। ওকে বোঝাচ্ছি তাও দেখো, ওই দেখো ওখানে চলছে সব, কত বড় সর্বনাশ।
দেখে কার ভালো লাগবে বলো? চোখের সামনে কিরকম
সার্ভিস সেন্টারে ফোন করে দেখি কি বলে, আর যদি ঠিক না হয় নতুন কিনে দেবো তোমাকে, ঠিক আছে? চিন্তা করো না। কষ্ট ছেলেদেরও হয় বন্ধুরা, কিন্তু বুঝতেই পারছো সবকিছু। একটু একটু করে পয়সা জমিয়ে কিস্তি করে দিয়েছিলাম, তাও ফাইন্যান্স ছিল আমার, তো ফাইন্যান্স শোধ হয়েছে।
অনেক কষ্ট কষ্ট করে কিনেছিল।
আর দেখো এই অবস্থা।
এই মাসেই শোধ হলো বলো? 8টা মাস কষ্ট করে একটু একটু করে পয়সা দিয়ে।
আর তোমাদেরকে জানাচ্ছি, অনেকে বলতেই পারো কেন আমাদেরকে বলছো। বন্ধুরা সবকিছু তোমাদের সঙ্গে আমরা শেয়ার করি। আর এটা যখন নিয়ে এসেছিলাম তোমরা অনেক সাপোর্ট করেছিলে আমাদেরকে, আর আজকে এই অবস্থা হয়েছে তোমাদেরকে না জানিয়ে থাকবো কি করে, তাই তোমাদেরকে জানাতে চললাম বন্ধুরা। আর অনেক ভালো থেকো, আর ভগবানের কাছে এটাই বলি যেন অন্য কারোর সঙ্গে এরকম না হয়। আর যারা বিশেষ করে কষ্ট করে কেনে, আমাদের তো সেরকম অবস্থা না, যা কিছু নিজেকেই করতে হয়েছে, তো এই জন্য আরো বেশি খারাপ লাগে, আর কিছুই না। তো অনেক ভালো থেকো বন্ধুরা।
যা করা সব তো আমরা একটু একটু করেই করি বলো। অনেকটা যদি মানে কি বলে যেন থাকতো তাহলে গেলে কোনো কষ্ট হতো না। যেহেতু তোমার কষ্ট করে একটু একটু করে কেনা, মাসে মাসে কিস্তি দিয়ে, তো তারপরেও যখন এই জিনিসটা হয় তাহলে তার কেমন লাগে।
তো অনেক ভালো থেকো বন্ধুরা সবাই, অনেক
আমি তো কাঁদতে পারছি, ও তো কাঁদতে পারছে না, তাই
নতুন হয়ে যাবে তোমার, চিন্তা করো
তো দেখে আরো বেশি কষ্ট লেগে।
নতুন কিনে দেবো।
নতুন কিনতে তো সময় লাগবে, তাই না?
তো বন্ধুরা অনেক ভালো থেকো সবাই,
আর কারোর সাথে যেন এরকম না হয়।
আর কারোর সাথে যেন না এই কামনা করি সবার কাছে। সবাই সাবধানে সবার শখের জিনিসগুলো রেখো। আমি সাবধানে রেখেছিলাম, বাট এরকম ভাবে হয়ে যাবে তো বুঝিনি। তো আজকের মতো এখানেই বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা নতুন কিছু করতে পারি। তো অনেক ভালো থেকো বন্ধুরা।